হ্যালো বন্ধুরা, দীপাবলির দুদিন পরেই যে দারুণ উৎসবটা হয় সেটা তোমরা সকলেই জানো, তাই না? হ্যাঁ, ঠিক ধরেছ, ভাইফোঁটা। এই উৎসবটা শুধু আমাদের বাংলায় নয়, সারা ভারতেই হয়। উত্তর ভারতে এটা ভাইদুজ, মহারাষ্ট্রে ভাউবীজ, দক্ষিণ ভারতে আবার যম দ্বিতীয়া নামে পরিচিত। আসল কথা একটাই, এটা ভাই বোনের ভালোবাসার দিন। এর পেছনে কিন্তু একটা দারুণ গল্প আছে। জানো তো, যমুনা ছিলেন নদী দেবী আর তার যমজ ভাই ছিলেন যম, মৃত্যুর দেবতা। যমুনা খুব চাইতেন ভাই আসুক। যখন যম এলেন, যমুনা তখন খুব আদর করে তার কপালে ফোঁটা দিলেন, মিষ্টি খাওয়ালেন আর ভাইয়ের ভালো থাকার জন্য প্রার্থনা করলেন। যম খুশি হয়ে বললেন, আজকের দিনে যে ভাই তার বোনের কাছ থেকে ফোঁটা নেবে, সে পাবে দীর্ঘ সুস্থ জীবন আর তার কোনো ভয় থাকবে না। সেই থেকে এই দিনটার আর এক নাম যম দ্বিতীয়া। আমাদের বাংলায় বোন প্রথমে ভাইয়ের কপালে চুয়া চন্দন বা মৃত্তিকা দিয়ে ফোঁটা দেয়, আর তারপর যে মন্ত্রটা বলে সেটা তো সবারই মুখস্থ। এই মন্ত্রের অর্থ, আমি ভাইয়ের কপালে এমন ফোঁটা দিলুম যা যমের দুয়ারে কাঁটা ফেলে দিল। যেমন যমুনা যমকে ফোঁটা দিয়েছিলেন, আমিও আমার ভাইকে দিলুম। আমার ভাই যেন সুস্থ ও দীর্ঘজীবী হয়। ভাই, তুমি কিন্তু ভুলেও যম দুয়ারে যেও না, না হলে বোনের অমঙ্গল হবে। এই মন্ত্রের রকম ফের আছে। যেটা বেশি মূল্যবান সেটা হলো অন্তরের শুভেচ্ছা ও ভালোবাসা। আসলে ভাই ফোঁটা হলো বোনের আশীর্বাদ আর ভাইয়ের বোনকে সুরক্ষার প্রতিজ্ঞার এক পবিত্র অনুষ্ঠান। ভালোবাসা আর মিষ্টি মুখের এই উৎসবটা পুরো ভারতের, তবে বাঙালির কাছে প্রাণের খুব আবেগের। কেমন লাগলো গল্পটা? কমেন্টে জানাও।